উচ্চ মাধ্যমিকে রাজ্যের মধ্যে পঞ্চম হয়ে নজর কাড়ল মালদার মেয়ে সুপ্তক্তিথা সরকার। সুপ্তক্তিথা হবিবপুরের বুলবুলচণ্ডী গিরিজা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। তিনি মালদা শহরের রিজেন্ট পার্কের বাসিন্দা। বাবা প্রান্তিক সরকার বুলবুলচণ্ডী গিরিজা সুন্দরী স্কুলেরই শিক্ষক। কলেজের শিক্ষিকা হতে চান সুপ্তক্তিথা। তিনি বলেন, উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় ঠাঁই পেয়ে ভালো লাগছে। কলেজের শিক্ষিকা হবার ইচ্ছে রয়েছে তার।
কত নম্বর পেয়েছ?
আমি চারশো বিরানব্বই পেয়েছি এবং পশ্চিমবঙ্গে পঞ্চম স্থান অধিকার করেছি।
কতক্ষণ পড়তে সারাদিনে?
এবং ঘন্টা হিসেবে আমি পড়তাম না, আমি একটা টার্গেট নিয়ে পড়তাম। যেমন প্রথম দিকে আমি প্রতিদিন চারটা সাবজেক্টের কিছু কিছু টপিক আমি ভেবে নিতাম, এই টপিক আমি আজকে পড়বো, এবং সেটা কমপ্লিট করার চেষ্টা করতাম। এবং পরের দিকে যখন আর একটু দিন বাড়লো, তখন আমি পড়াগুলো মোটামুটি যখন মুখস্থ হতে শুরু করলো, তখন আমি প্রতিদিন ছটা সাবজেক্টই রিভিশন দেওয়ার চেষ্টা করতাম।
কটা টিচার
টিউশনি কটা ছিল? কটা টিউশনি ছিল?
আমার হ্যাঁ, আমার প্রথম দিকে ছটা টিউশনই ছিল।
কতগুলো ছিল?
তারপরে বাংলা শিক্ষক হঠাৎ করে পড়ানো ছেড়ে দেন কোনো কারণে, তো তারপরে আমি বাংলাটা ইউটিউব দেখে দেখেই, এবং আমি মোটামুটি চার পাঁচ ঘন্টা পড়তাম।
কতক্ষণ পড়তে? সাবজেক্ট কি ছিল?
সাবজেক্ট ছিল ইতিহাস, ভূগোল, মিউজিক আর রাষ্ট্রবিজ্ঞান আর ইংলিশ বাংলা।
কোন স্কুল থেকে হলে তুমি? কোন স্কুল?
আমি বুলবুলচণ্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির।
আগামী দিন কী হতে চাও?
আগামী দিনে আমার টিচিং লাইনে যাওয়ার ইচ্ছা আছে, শিক্ষকতা করা, শিক্ষকতার লাইনে।
Malda Today.